মামলা জিতেও রেহাই নেই, পুলিশের হাতে গ্রেপ্তার বিষ্ণুপুরের বিজেপি নেতা অগ্নিশ্বর। পিছনে কি বেআইনি জমি হাঙরদের ব্যবসায়িক কলকাঠি? ভুয়ো মোকদ্দমায় কাঁটা তুলতে থানা ঘেরাও সহ উচ্চ আদালতে যাওয়ার তোড়জোড় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এদিকে অত্যাচারের প্রতিবাদ করায় স্ত্রীর কান ছিঁড়ল স্বামী। জুয়ারি নেশাগ্রস্ত স্বামীর কঠোর শাস্তি চেয়ে পুলিশের দ্বারস্থ স্ত্রী। তদন্তে canning থানার পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
বেআইনি জমি দখলের বিরুদ্ধে প্রতিবাদ করায় মাসুল গুনতে হচ্ছে না তো? পুলিশের হাতে 2021-এর বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুরের বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিশ্বর নস্করের গ্রেপ্তারির পর এই প্রশ্ন তুলেই বিক্ষোভে নামল বিজেপি। মিথ্যা মামলা দিয়ে হর্ষবর্ধন নেউটিয়া নামে এক ব্যবসায়িক সংস্থার মদতেই অগ্নিশ্বরকে জেলে পুরেছে পুলিশ। এই দাবি করে বিষ্ণুপুর থানায় শান্তিপূর্ণ বিক্ষোভের ডাক দিয়েছে বিরোধী দল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, একটি জমি বেআইনিভাবে নেওয়ার বিরুদ্ধে দীর্ঘ আইনি লড়াই করে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কেসেও জিতেছেন অগ্নিশ্বর। আইনিভাবে তাকে দমাতে না পারায় সেই কোম্পানিকে দিয়ে অভিযোগ করিয়ে diamond Harbour police জেলার পুলিশ সুপার এবং পুলিশ আধিকারিকরা মিথ্যে মামলায় অগ্নিশ্বরকে গ্রেপ্তার করেছে। শুভেন্দুর আরও দাবি, এখন থেকেই পুলিশ দিয়ে diamond Harbour দখল করার ছক কষা হচ্ছে। অগ্নিশ্বরের পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়া ছাড়াও নিম্ন আদালতে তার জামিনের আবেদন করার পরিকল্পনা নিয়েছে গেরুয়া শিবির। Diamond Harbour জেলা পুলিশ সুপারের অফিসেও বিক্ষোভ দেখানো হবে। শুভেন্দু আরও দাবি, ভোটের আগে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে diamond Harbour Lok Sabha কেন্দ্রে বিজেপির মোট 80 জনকে 108 ধারার মামলায় জড়িয়ে আদালতে হাজির হওয়ার ফরমান দেওয়া হয়েছে।
আমি সেটা পালন করব। আমরা আজকে এখানে জেলা প্রেসিডেন্ট সহ সমস্ত নেতৃত্ব বসে আলোচনা করে আগামীকাল bishnupur থানায় শান্তিপূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিক্ষোভ প্রদর্শন করব। পাবলিকের কাছে এই বিষয়টা যাওয়া দরকার। 22 তারিখ যেহেতু শ্রীরাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠা আছে, তাই ওই দিন আমাদের সমস্ত কর্মী সমর্থক শুভানুধ্যায়ীরা, সনাতনীরা রাম জন্মভূমি উৎসবে সামিল হবেন। তাই 22 তারিখ বাদ দিয়ে অন্য একটি ডেট নির্দিষ্ট করা হবে। এসপি অফিস অভিযান করা হবে ব্যাপক সংখ্যক কয়েক হাজার মানুষকে নিয়ে। সেই কর্মসূচিতে আমি থাকব। আমি 22 তারিখকেই রাতের দিকে জেলা সভাপতিকে ডেট জানিয়ে দেব, তিনি 23 তারিখে আপনাদেরকে জানিয়ে দেবেন। পিসিতে থাকাকালীন ফিজিক্যাল টর্চার তো প্রশ্নই নেই, মেন্টাল টর্চারও যদি করেন অগ্নিশ্বর নস্করকে, National SC commission, National Human Rights Commission এবং হায়ার জুডিশিয়ারিও আছে। শুনে রাখুন, বাপেরও বাপ আছে। অগ্নিশ্বর নস্করকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এই মামলার প্রেক্ষাপট যদি বিশ্লেষণ করা যায়, চোর মমতার আপনজন হর্ষবর্ধন নেওটিয়া একটা ফ্রড ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা বিজনেসম্যান। তার কাজই হলো সিপিএম এর সময় সিপিএম, তৃণমূলের সময় তৃণমূল করা। লাটাগুড়ির জঙ্গল থেকে এই বিষ্ণুপুর সাতগেছিয়ার জমি দখল করা সরকারকে সাহায্য নিয়ে। অগ্নিশ্বর নস্কর এই মূল্যবান জমি বেআইনিভাবে হর্ষবর্ধন নেওয়াটিয়ার কোম্পানি নেওয়ার বিরুদ্ধে দীর্ঘ আইনি লড়াই করেছেন। তিনি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে জিতেছেন। তার ফলে আইনগতভাবে তাকে দমানো যাচ্ছিল না, ওই জমি দখল করা যাচ্ছিল না। তাই হর্ষবর্ধন নেওয়াটিয়ার কোম্পানিকে দিয়ে কমপ্লেন করিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি, এখানকার ডিএসপি এবং আইসি বিষ্ণুপুর ভাইপো এবং তার পিএর যোগসাজশে এই প্লটটা রেডি করে অগ্নিশ্বর নস্করকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার করে 14 দিনের পিসি একসঙ্গে দিয়েছে আলিপুর কোর্ট, এই তোলাবাজ ভাইপো এবং তার পুলিশ। আমরা এটা রুখবো। ও কি কি করতে পারে আমরা জানি, আর ওর পুলিশও কি কি করতে পারে সেটা আমি অন্তত জানি। তাই কি করে জোঁকের মুখে দেশি লবণ দিতে হয়, কি করে বিষাক্ত পার্থনিয়ামকে উপড়ে ফেলতে হয়, কোন ফিনাইল আর ব্লিচিং দিলে শ্যাওলাটা তাড়াতাড়ি উঠে যায়, এটা আমি জানি।
এক গৃহবধূকে বেধড়ক মারধর করে তার কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ উঠল খোদ স্বামীর বিরুদ্ধে। গতকাল এমন ঘটনা প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ক্যানিংয়ের হাটপুকুরিয়ায়। আক্রান্ত গৃহবধূ ইতিমধ্যে ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছেন, তদন্ত শুরু করেছে পুলিশ। আক্রান্ত দীপা মণ্ডলের অভিযোগ, বিয়ের পর থেকে অকথ্য অত্যাচার করত তার স্বামী আলিফার। 16 বছরের দাম্পত্য জীবনে এই অত্যাচারের হাত থেকে নিষ্কৃতি পেতে গত 2 মাস আগে তার 3 ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যান দীপা। পার্ক সার্কাস এলাকায় একটি কারখানায় কাজ নেন। অভিযোগ, কারখানায় কাজ করাকালীনই স্বামী আলিফার সেখানে হাজির হয়ে তাকে বেধড়ক মারধর করে, কান ছিঁড়ে নেয়। তড়িঘড়ি ওই বধূকে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জুয়ারির নেশাগ্রস্ত স্বামীর কঠোর শাস্তির দাবি করেছেন এই আক্রান্ত মহিলা।
শারীরিক আমার উপরে অত্যাচার করে।
কে?
আমার স্বামী সবসময় বাড়িতে অত্যাচার করে, এ করে, মারধর করে। এর জন্য অনেক কবার আমার মা বাবার সঙ্গে বিচার হলো, বিচার হয়ে যাতে সংসার হয় সেই জন্য আমাকে পাঠিয়ে দিয়েছি। কিন্তু ও সবসময় একই রকম অত্যাচার করে, ঠিক মতো আমার কোনো কাপড় চোপড় কিছু দেয় না, আমার পয়সা কড়ি কিছু দেয় না, কিছু চাইলে গালাগালি করে, মারধর করে। আমি এবার আমার বাপের বাড়ি চলে এসেছি, আমার মায়ের কাছে থেকে আমি কাজ করি আর খাই। ও আমাকে রাস্তাঘাটে যেখানে সেখানে ধরে মারধর করে, আমাকে বার হতে দেয় না। বন্দুক নিয়ে অ্যাসিড নিয়ে ঘুরছে, বলে তোর গায়ে মেরে দেবো, কলকাতার লোক পিট করেছি, সবাইকে বলে তোর ব্যবস্থা করব, তোকে কলকাতায় নামতে দেবো না, তোর এ করবো না বলে। এবার যে কোম্পানির কাজ ধরি সেখানে গিয়ে অত্যাচার করে, এ করে, লাস্টবেলা আবার কাজ থেকে বার করে দেয়। আজকে এক জায়গায় কাজ করছিলাম, সেখানে গিয়ে খালি গেট থুকছে, এ করছে, করলে কোম্পানি আমাকে বার করে দিয়েছে বাইরে। দিলে দুই বাপ বেটা দুজন মিলে ধরে আমাকে এতবার মেরেছে, মারার পরে বন্দুক বার করছিল, আমি বন্দুকটা হাতে হাতাহাতি করতে গিয়েছি, করলে আমার কানের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে রিলে, দিয়ে আমার পুরো কান ছিঁড়ে নিয়েছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাস ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।